আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বাংলার ও বাঙালির কলঙ্ক বলে কটাক্ষ করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তিনি রীতিমতন বিজেপি সহ রাজ্য সভাপতিকে কড়া ভাষায় কটাক্ষ ছুড়ে দিলেন।
দাদা, আজকে হুগলি ধনেখালিতে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এসে তাদের স্লোগান বলল যে আরও একবার মোদী সরকার, কি বলবেন?
ওরা ওদের দলের স্লোগান দিচ্ছে, এটা দিতেই পারে, কিন্তু মোদী সরকার এবারই শেষ সরকার।
আরও একবার বিজেপি রাজ্য সভাপতি বলেছে যে আগামী 22 তারিখ যেখানে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সংহতি যাত্রার ডাক দিয়েছে। সেটা ধর্মীয় রাজনীতির সমীকরণ দেখছে রাজ্য সভাপতি, কটাক্ষ ছুড়ে দিয়েছে মুখ্যমন্ত্রীকে।
ধর্মের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। তৃণমূল কংগ্রেস সর্বধর্ম সমন্বয়ের দল। মসজিদ, মন্দির, গির্জা, গুরুদ্বার, বৌদ্ধ মন্দির, জৈন মন্দির সবকে নিয়েই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মনে করে ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম নিয়ে রাজনীতি করে মোদি আর শাহ এদের দল। 22 তারিখে রাম মন্দিরের রামের নাকি প্রাণ প্রতিষ্ঠা হবে। চারটে শঙ্করাচার্য ভারতবর্ষের, তারা বলছে এটা ধর্মের জিগির আর ভোটের জিগির। এরপরে এদের কথা বলতে লজ্জা করে না? হিন্দু ধর্মের প্রবক্তা কারা? এই শঙ্করাচার্যরা। তারা বলছে এটা হিন্দুত্ব নিয়ে ধর্মের জিগির তুলছে বিজেপি পার্টি। আর ওই সুকান্ত মজুমদার একটা অর্বাচীন, 3 দিনের যোগী, ভাতকে বলে অন্ন। ও তো 3 দিনের যোগী। ও কবে এসছে রাজনীতিতে? 5 বছর রাজনীতিতে এলো না, বড় বড় বাতেলা। ওর বাতেলা শুনে মানুষ চলবে নাকি? ও হিন্দুদের নিয়ে রাজনীতি করে। ভারতবর্ষের সংবিধান হিন্দুত্বের জন্য আছে? ভারতবর্ষের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের সংবিধান। আমরা মন্দিরেও যাই, মসজিদেও যাই। এরা তো ছাগলের তিনটে ছানা। বলেছিল বাংলায় দুর্গাপুজো হয় না, বাংলায় সরস্বতী পুজো হয় না, ও বাংলার কলঙ্ক।
বাংলার কলঙ্ক বাংলায় আছে কেন? ওই ইউপি চলে যা। যে বাংলায় থেকে বাংলার সংস্কৃতি জানে না, কালচার জানে না, বাংলায় সরস্বতী পুজো হয়, দুর্গা পুজো হয় জানে না, সে বাঙালি? ও বাঙালির কলঙ্ক।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।